নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো আপনারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। upper primary যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত এবং যারা upper primary ওয়েটিং প্রার্থী রয়েছেন বারোশো একচল্লিশ, তাদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের কাছে নিয়ে আসতে চলেছে। আপনারা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। বেশ কিছুদিন ভিডিও আমি দিতে পারিনি বিভিন্ন কাজে ব্যস্ত থাকার জন্য, রাজ্যের বাইরে থাকার জন্য। আমি জানি আজ শুভ অষ্টমী, শুভ অষ্টমীতে সকলকে শুভেচ্ছা। বেকার ছেলেমেয়েদের কাছে আর শুভ অষ্টমী নেই, তারা অনেক চিন্তায় রয়েছে, অনেক ভারাক্রান্ত রয়েছে। তাই তারা এই দুর্গাপুজোর সময়তেও বারে বারে ফোন করছে, হোয়াটসঅ্যাপ করছে, দাদা আমাদেরকে কিছু হবে না, সিট কি আপডেট হবে? বারোশো একচল্লিশ জন যদি চাকরি পায় তাহলে আমাদের কি হবে না, এবং হলে কিভাবে হবে? এই নিয়ে এর আগের দিন যে ভিডিও আমি দিয়েছিলাম, অ্যাডভোকেট ফিরদৌস শামীমবাবু তিনি তার মতামত জানিয়েছেন। তারপরেও আজকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। বিষয়টি হলো এটাই যে কি যারা ওয়েটিং প্রার্থী রয়েছে বারোশো একচল্লিশ জন, তাদেরকে পূর্ণ সমর্থন করি, তাদের চাকরি হোক। কেন হবে না? পনেরো বছর ধরে একটা পরীক্ষা হয়নি, সরি পনেরো বছর হয়তো নয়, দশ বছর নিয়োগ হয়নি এবং upper primary টেট হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে ভ্যাকেন্সিটা কেন পড়ে থাকবে? ওয়েটিংদের যেমন চাকরি হোক, ওয়েটিংদের কোনো বিরোধিতা ইন্টারভিউ থেকে বঞ্চিতরা করে না, করবে না, কিন্তু তাদের পাশাপাশি যারা এতদিন ধরে সিটটা আপডেট করার জন্য লড়াই করছিল তাদেরও ওই সিটটাতে অধিকার রয়েছে। পাঁচ হাজার চারশো একটা সিটের অধিকার রয়েছে। ওয়েটিংরা যদি ইন্টারভিউ থেকে বঞ্চিতদের আনসাকসেসফুল বলে এবং যদি বিরোধিতা করে, তাহলে এই বিরোধিতার যোগ্য জবাব দেওয়ার জন্য ইন্টারভিউ থেকে বঞ্চিতরা অস্ত্র বা বান্ডিল হাতে নিয়ে বসে আছে। সতর্ক করছি, কোনো রকম আমাদের যদি কেউ বিরোধিতা করতে আসে এবং আনসাকসেসফুল তকমা দিয়ে যদি সরিয়ে দেওয়ার চেষ্টা করে, ফিরদৌসবাবুর কথা যে আরটিআই অ্যান্সার দিয়ে আরটিআই দিয়ে কি করা হবে, পুরো উলঙ্গ করে দেওয়া হবে। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক তথ্য সমেত আমি কথা বলছি। আজকে কাটম মামলা হচ্ছে, একাধিক ছেলে মেয়ে কাটম মামলা করেছে, মানে তার থেকে কম নম্বরের ছেলে মেয়েরা চাকরি পেয়ে গেছে। আজকে অনেককে বলতে শুনছি যে কি, যে যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের নাকি কি হয়েছে, ওখানে নম্বরটা তুলতে মিস্টেক হয়ে গেছে। তাহলে মিস্টেক যদি হয়ে থাকে তাহলে তার ফর্মটাই বাতিল হয়ে যাওয়ার কথা ছিল। তাহলে সে কি করে প্যানেলে এলো, সে কি করে স্কুলে গেল? প্রথম প্রশ্ন। দ্বিতীয় কথা, কি করতে দিয়েছিল বলুন তো? পনেরোশো পঁচাশি জন চাকরি পেয়েছিল কিসের ভিত্তিতে? যাদের বিভিন্ন রকম ভুল ছিল সেই ভুলগুলোকে কারেকশন করার জন্যই কি করা হয়েছিল বলুন তো? যে অনেককেই তারা অভিযোগ জানিয়েছিল, গ্রিভেন্স হয়েছিল, সেই গ্রিভেন্সের ভিত্তিতে পনেরোশো পঁচাশি জন চা ইয়ে ইন্টারভিউতে ডাক পেয়েছিল। তাহলে এই গ্রিভেন্সের তালিকায় তারা নিশ্চয়ই করে থাকবে, তারা তাদের অভিযোগ ঠিক করবে। ঠিক হয়ে যাওয়ার পর প্যানেল যেটা প্রকাশ হবে সেই প্যানেলে তো ব্যাপারটা ঠিক হয়ে যাওয়ার কথা। তাহলে এখনো পর্যন্ত কেন প্যানেলে সাথে যে একাডেমিক নর্মস, এগুলোর ফারাক দেখা যাচ্ছে। চুয়াত্তর চাকরি পেয়ে গেছে, ছিয়াত্তর চাকরি পায়নি, এরকম একাধিক মামলা ফাইল হচ্ছে। এই রকম একাধিক মামলা ফাইল হতে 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 যখন সত্যগুলো সামনে আসতে থাকবে, এই কুড়িটা পঁচিশটা তিরিশটা চল্লিশটা ছেলে মেয়ে যখন একাধিক মামলা করা হবে, এইগুলোকে একসাথে সাবমিশন করে কিন্তু টোটালি এই আপার প্রাইমারির ঘাড়ে কিন্তু একটা বড় রকম সিস্টেম সিস্টেমেটিক সমস্যা দেখা দিবে। অর্থাৎ বিকাশবাবুর কথায় সিস্টেমেটিক ফ্রড। আপার প্রাইমারিতে এত রকম সমস্যা যেমন রয়েছে, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য যারা ডিভিশন বেঞ্চের মামলাকারী রয়েছে তাদেরকে কিন্তু পরিষ্কারভাবেই কি করতে হবে, নিয়োগ দেওয়া একান্তভাবেই কমিশন এবং পর্ষদের উচিত। এবং যে রিভিউ ফাইল হয়েছে বানেশ্বর বেড়া অ্যান্ড আদার্স, এই রিভিউয়ের যে গ্রাউন্ড রয়েছে এবং যিনি মামলা দাঁড়াবেন সেই নাম গোপনই রাখছি, কিন্তু মনে রাখবেন মামলা গ্রহণ হবেই তো বটেই, এই রিভিউ রিভিউ মামলা গ্রহণের সাথে সাথে অর্ডার হবে, শুনানি চলতে থাকবে। পাঁচ হাজার চারশো সিট এবং এই পাঁচ হাজার চারশো সিটটা দাবিদার কে বা কারা কারা, অনেককে বলতে শুনছি আনসাকসেসফুল ক্যান্ডিডেটরা রিভিউ করেছে, শুনে হাসি পাচ্ছে। এই আনসাকসেসফুল ক্যান্ডিডেট এই কথাটা যদি কেউ তুলে ধরার চেষ্টা করে, এগুলো দিয়ে যদি কেউ আমাদের বিরুদ্ধচারণ করে, তাহলে পরিষ্কার বলে দিচ্ছি upper primary প্যানেলের উপর কি ঘটবে আমরা কিন্তু কেউ জানি না। সাবধান। এই আনসাকসেসফুল তকমা যদি কেউ প্রয়োগ করে, তাহলে এই যে প্যানেলে নিয়োগ হয়েছে, এই প্যানেলের মধ্যে কত রকম দুর্নীতি রয়েছে, সেই তথ্যের বান্ডিলগুলো নিয়ে কিন্তু হাইকোর্টের বিভিন্ন ছেলেমেয়ে, বিভিন্ন লয়ার বসে আছে, একটার পর একটা মামলা ছাড়ছে তারা। এখনও অজস্র কাটম মামলা আসতে বাকি রয়েছে। হ্যাঁ বন্ধু, একেবারেই ঠিক বলছি, একেবারেই ঠিক বলছি। নিজে চোখে দেখা যে সত্তর চাকরি পেয়েছে, পঁচাত্তর চাকরি পায়নি। হ্যাঁ বন্ধু, এরকম আছে।
এরকম আছে, একের পর এক মামলা ফাইল হতে থাকবে। এই একের পর এক মামলা ফাইল হতে হতে ব্যাপারটা হয়ে যাবে সিস্টেমেটিক ফ্রড। তাই ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা রয়েছেন তাদেরকে আমি বলবো যে পুজো ভালো করে কাটান। লড়াইটা স্কুল সার্ভিস কমিশনের সাথে, লড়াইটা পর্ষদের সাথে। স্কুল সার্ভিস কমিশন পর্ষদ সহজে তারা বিষয়টাকে মেনে নেবে না। কীরকম বলুন তো, চাকরি যদি বাতিলই হয় তাহলে বাতিল তো আর আধিকারিকদের হবে না। স্কুল সার্ভিস কমিশন তো একটা বডি মাত্র, একটা জড় পদার্থ মাত্র, তার কি যায় আসে? বাতিল হবে হবে, বাতিল হলে আবার নতুন করে পরীক্ষা হবে, আবার নতুন করে রিপ্যানেল হবে, এই ব্যাপার। এ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এখন মুশকিলটা হচ্ছে আজকের দিনে দাঁড়া যারা যোগ্য বলে নিজেদেরকে মনে করছেন তারা কিন্তু আজকে ইউটিউবে দাঁড়িয়ে বা সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে গালিগালাজ করবে, হ্যাঁ, আমাদেরকে উত্তপ্ত করবে, আমাদেরকে আনসাকসেসফুল বলবে। কিন্তু দেখা যাবে তারাই একদিন রাস্তায় দাঁড়িয়ে বলবে যে কি ইন্টারভিউ থেকে বঞ্চিত তোমরাও আমাদের সঙ্গে এসো, লড়াইটার সঙ্গে দাও। কারণ তারাও হাড়ে হাড়ে জানে যে স্কুল সার্ভিস কমিশন কোথায় কীরকম দুর্নীতি করেছে। তারপরেও তাদের পক্ষ থেকে যদি মনে করা হয় ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা, তাদের এই সিটটা পাওয়ার অধিকার নেই, তাদেরকে বলবো আপনারা নিশ্চিত করে সাদা খাতা জমা দিয়েছেন, তার জন্য এই ধরনের মন্তব্য করছেন। আমরা যদি আইনি পদক্ষেপের মাধ্যমে ওই সিটটা আদায় করতে পারি, তাহলে সেই সিটটার জন্য বাধা সৃষ্টি করা কোনো মতেই কি কারো উচিত নয়। কারণ এই সিটটার জন্য আমরা দীর্ঘদিন ধরে কি করেছি, লড়াইটা দিয়ে গেছি বন্ধু। তাই মনে রাখবেন যে কি এই আনসাকসেসফুল কথাটা বলে বারবার এড়িয়ে যাওয়া সম্ভব নয়। রিভিউ যেটা হচ্ছে সেই রিভিউটা কিন্তু কি কার এগেনস্টে না পাঁচ পাঁচ হাজার যে চারশো সিট যে অর্ডার এসেছে সেই অর্ডারের এগেনস্টে। তাছাড়াও ইত্যাদি ইত্যাদি অনেক গ্রাউন্ড রয়েছে, সেই গ্রাউন্ডগুলো সময় এলেই সকলে সব বুঝতে পারবেন। আসতে দিন সময়, তাহলে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তবে এটুকু বলবো, যারা ওয়েটিং প্রার্থী রয়েছেন, যোগ্য প্রার্থী রয়েছেন, তারা কেউ চিন্তা করবেন না। কিন্তু হাইকোর্ট সূত্রে, আইনজীবী সূত্রে যা খবর, যারা সাদা খাতা দিয়েছেন, যাদের কাট অফ বাড়িয়ে রাখা হয়েছে, যারা বিভিন্ন ব্যাকডোর দিয়ে ঢুকেছেন, হাইকোর্ট সূত্রে খবর, তাদেরকে বলবো পুজোর বাজারে যা বেতন পাবেন সেই টাকা খরচা করবেন না, কারণ এই টাকা বারো পার্সেন্ট ইন্টারেস্ট সমেত জমা দিতে হতে পারে বলে এটাই খবর। আজ না হোক কাল, কাল না হোক পরশু, যারা ব্যাকডোর দিয়ে ঢুকেছে তাদেরকে বলবো আপনারা কিন্তু টাকাটা খরচ করবেন না, আপনারা নিশ্চিত করে সেই টাকাটা জমা করে রাখুন। মনে রাখবেন, আরটিআই এর মধ্য দিয়ে অনেক কিছু তথ্য পাওয়া গেছে এবং অনেক কিছু তথ্য আদায় করা হবে এবং তার ফলে অনেক কিছু ঘটনা ঘটবে। এই ঘটনাগুলোর সাক্ষী কিন্তু পশ্চিমবঙ্গবাসী থাকবে। চারটে পরীক্ষায় দুর্নীতি হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, পঞ্চম নাম্বার পরীক্ষা হলো, সেটা হচ্ছে কি upper primary, সেখানে দুর্নীতি হয়নি, এটা কেউ বিশ্বাস করেনি এবং সেইখানে যথেষ্ট পরিমাণ কি রয়েছে, দুর্নীতি হয়েছে। দু হাজার উনিশ সালে প্যানেল যে বাতিল হয়েছিল, তার ফলে সেই বাতিলের পরে আবার যে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, তার কি কোনো আলাদা রকমভাবে কোনো পার্থক্য লক্ষ্য করা গেছে? মোটেও না, খুব একটা মোটেও না। কমিশনকে রিঅ্যাসেসমেন্ট করতে হচ্ছিল। সেই রিঅ্যাসেসমেন্ট যাদের যারা যাদেরকে তারা করেছিল, সার্ভার, ই মার্কশিট বিভিন্ন কারণ দেখিয়ে কমিশন কি বারবার বলতে শোনা গেছে, আনন্দবাজার পেপারে, বিভিন্ন রকম টেলিভিশনে বিভিন্ন রকম রিঅ্যাসেসমেন্টের খবর এসেছে। স্কুল সার্ভিস কমিশন এই রিঅ্যাসেসমেন্টের জন্যই সাতশো তেরো জনকে এখনও মিসম্যাচ বলছে। আর এই সাতশো তেরো জন ঢুকবে, তার সাথে সাথে দুশো তেরো জন, দুশো তেত্রিশ জন যেমন ঢুকবে, তেমনই পাঁচ হাজার চারশো সিটের পর যে সিটটাতে সিটটা ফাঁকা থাকবে, সেই সিটটাতেও যারা ডিভিশন বেঞ্চে লড়াইটা দিয়েছিল, যারা বলেছিল সিটটা আপডেট করে নিয়োগ করতে হবে, তারা তো সেদিন ভুল বলেনি।
হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে যদি কেউ বলে এই কথাগুলো আমরা জানতাম না, এই কথাগুলো তুলে ধরা হয়নি, সেটার জন্যই রিভিউ, সেটাই বলে দেওয়া হবে কবে, কোন তারিখে, কোন এজলাসে, কত নম্বর কোর্টরুমে, কো কীভাবে তুলে ধরা হয়েছিল যে এই সিটগুলো দিতে হবে, সিটটা আপডেট করতে হবে, এই কথাগুলো পরিষ্কারভাবেই সমা সবার সামনে ওপেন টু অল করে দেওয়া হবে। তাই ভালো থাকুন এবং সুন্দর থাকুন, সুস্থ থাকুন এবং ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত রয়েছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং নিশ্চিত করে আপনারা আগামী দিনে ভালো খবর পাবেন এবং আপনাদেরও কী হবে, সামনের দিন উজ্জ্বল হবে। ভালো থাকুন এবং সুন্দর থাকুন।